গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর নতুন ব্লগে চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে সকাল সকাল ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটার মুছে নেব, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমি ঘরটার ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নেব। আর সকালবেলা রুটি করেছিলাম, তরকারি করেছিলাম, সব খাওয়া দাওয়া দেয়া হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সবাইকে খেতে দিয়ে তারপরে আমি এখানে এসেছি, কাজ ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর আজকে সেভাবে সেরকম কিছু রান্না হবে না, কেননা আজকে শাশুড়ি মা আর শ্বশুর মশাই দুজনে একাদশী করবেন, ওই জন্য ওনারা ফল সাবু এইসব খেয়েই থাকবেন। আর আমাদের জন্য আমরা আর মাছ টাছ আনিনি। শ্বশুরমশাইকে বলেছি যে বাজার যেতে হবে না, মাছ আনতে হবে না, যেহেতু আমার বড় মেয়ে মাছ খায় না, আর ছোট মেয়েও ওই সাথে ডিম টিম খেতে চায় আর মাছ খায় না। ও ডিম খায়, বড় মেয়ে ডিম খায় কিন্তু মাছ খায় না, ওই জন্য মাছ বারণ করেছি আনতে। আর ডাল বেগুন ভাজা করব, আর কিছু সেরম কিছু করব না। যদি কারোর মনে হয় ডিম খাবে, ডিম ভাজা করব। এছাড়া রান্নার যেহেতু ঝামেলা নেই, ওই জন্য ঘরের কাজকর্ম সকাল সকাল সেরে নিচ্ছি। নেওয়ার পরে আমি পুজো দিয়ে নেব, পুজোটা দিয়ে নেব সকাল সকাল পুজো দিয়ে তারপরে রান্নার কাজে যাব। আর তাহলে দেখতে থাকো, ঘরটার মুছে নিই আমি। এই যে আমি ঘরটার মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। দেখো গাছের প্রচুর ফুল হয়েছে, এই যে বড় ধুতরা ফুল, আর এই যে শিবলিঙ্গ আছে বাড়িতে, আকন্দ ফুল আছে বাড়িতে, আকন্দ গাছ আছে, ফুল দিয়েছি। আর এই যে এটা আমাদের বাড়ির সরস্বতী মূর্তি, সরস্বতী পাথরের সরস্বতী। আর এই যে সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর যেহেতু একাদশী ওই জন্য ফল দিয়েছি একটু, এই যে ফল দিয়ে পুজো দিয়েছি, আঙুর, শসা, শাক আলু এগুলোই দিয়েছি, দিয়ে ভোগ দিয়েছি ঠাকুরকে। আর ঠাকুরকে ভোগ দিয়ে আর সব দিন ভোগ, আর এইটা হচ্ছে তুলসীতলায় ভোগ দেবো ঠাকুরকে, ওই জন্য এটা এখানে রেখেছি। জল দেব, আর ওই তুলসীতলায় জল দেবো ঘটিতে করে, ওই জন্য ওখানে গুছিয়ে রেখেছি। সব আমার ভোগ দেওয়া হয়ে গেছে। আর দেওয়ার পরে আমি ভগবানের ভোগটা ঢেকেই দিই, কেননা আলগা রাখতে আমারও ভালো লাগে না। আর এই যে এখন সাবু ভিজিয়েছি, আর আমার ছোটো মেয়ে বলছে মা আমি হাত দিয়ে দেখি ভিজে ভিজছে কি না, মানে সবেই দিলাম। আর ও একটু শাগালু নিয়ে খাচ্ছিল। এই যে কলা, সাবু, শাগালু, শশা এগুলো সব বাজার হয়েছে সকাল সকাল, ওই যে যেহেতু একাদশী ওনারা ফল খেয়ে থাকবেন। আর এই যে রান্নাঘরে চলে এলাম, এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সাবুটা ভিজিয়ে রেখে এলাম। দুপুরবেলা ওনারা খাবেন, শাশুড়ি মা শ্বশুরমশাই দুপুরে খাবেন। আর এই তরকারিটা সকালবেলার তরকারি, খাওয়ার পরে এখনও রয়ে গেছে, রুটি দিয়ে তরকারি দিয়ে করা হয়েছিল, বিনস দিয়ে আর মটরশুঁটি দিয়ে। আর এই যে ডাল আর বেগুন ভাজা করব আজকে, আর সেরকম কিছু রান্নার ঝামেলাই নেই, তরি তরকারি করব না, অন্য কিছু মাছও করব না। আর এই যে বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, বেগুনগুলো ভেজে নেব আর ডালটা করে নেব, কোনো আর সেরকম কিছু রান্নার ঝামেলাই আজকে করব না। এই যে সকালবেলার তরকারিটা নামিয়ে রেখেছি আমি। আর এই যে মটরশুঁটি এই ডাল হয়ে গেছে আমার, আমার ডালটা কমপ্লিট আর বেগুন ভাজাও কমপ্লিট। এই যে আমাদের আজকে দুপুরবেলার মেনু, সেরকম কিছুই নয়, সব রান্না বান্না কমপ্লিট। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য একটা ডিম ভেজেছি, আর ওরা সবাই স্কুলে গেছে, স্কুল থেকে এলে আমি সবার জন্য ডিম ভেজে দেবো, এখন ডিম ভাজছি না। আর এই যে এখন কিছু সকালের খাওয়া থালা বাসন আর রান্নার থালা বাসন কিছু পড়েছিল, সেইগুলো মেজে নিচ্ছি। এমনি কাজের দিদি আছে, কিন্তু আমি মাজি মেজে রাখি, সবাইকে অত চাপ দেওয়া ভালো নয়, আমি যতটুক পারি ততটুক মেজে রাখার পছন্দ করি। সকালের যে থালা বাসনগুলো সেইগুলো। এই যে আমার এর মধ্যে আমার ফোন এসেছিল, ওই জন্য আমি ফোন ধরতে গেছিলাম, আবার ফিরে এসেছি, এসে আবার এগুলো ধুয়ে নিচ্ছি। তাহলে ভিডিওটি যদি ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা। আর সব থালা বাসনগুলো মেজে নিলাম, নিয়ে ধুয়ে নেব। তারপরে আমি সবাইকে ভাত গুছিয়ে দেবো, শ্বশুরমশাইদের দুপুরবেলার খাবারটাও গুছিয়ে দেবো, কিছু ফল টল কেটে দেবো। আর আমি হাজব্যান্ডের ভাতটা গুছিয়ে নিয়ে আমি চলে যাব। এখন ছোটো মেয়ে স্কুলে গেছে, বড় মেয়েও স্কুলে গেছে, ছেলেটাও স্কুলে গেছে, সবাই স্কুলে চলে গেছে। আর আমি এখন সব গুছিয়ে গেছি, ওদেরকে আনতে যাব। সবাইকে ঘরের সবাইকে খাবার দিয়ে, ঘরের সবাইকে বলতে ঘরে আর সেরকম কেউ নেই, আমি রয়েছি, শ্বশুর শাশুড়ি রয়েছে। শ্বশুর মশাই শাশুড়ি মা ওরা তো ভাত খাবেন না, ওদের ওই ফল টলগুলো সাবু টাবুগুলো একটু গুছিয়ে দেবো। ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি বেরোবো, ওদেরকে নিয়ে আসবো আর হাজব্যান্ডের ভাতটা একই সঙ্গে দিয়ে আসবো। আমাদের দোকানটা ওই একই স্কুলের কাছেই আমাদের দোকানটা, ওই জন্য একই সাথে সুবিধা হয় নিয়ে আসতে। আর এই যে আমার তোমার সাথে গল্প, তোমাদের সাথে বন্ধুরা গল্প করতে করতে আমার সব কাজকর্ম হয়ে গেল। এখন সকালের কাজকর্ম, দুপুরের কাজকর্ম সব গুছিয়ে নিয়েছি। এখন আর কিছু কাজ বাকি রয়েছে, ওদের ওনাদের খেতে দিলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে টাটা বন্ধুরা, গুড নাইট।